শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে এবারের দ্বিতীয় শিখা বলরাম বসু, পরবর্তী এবং শেষ অংশ। 1890 খ্রিস্টাব্দের প্রথম ভাগেই বলরামবাবু কঠিন অসুখে শয্যাশায়ী হয়ে পড়েন। স্বামী বিবেকানন্দ কাশী থেকে ছুটে এলেন। স্বামী শিবানন্দ প্রভৃতি গুরু ভাইয়েরা শয্যাশায়ী বলরামের সেবায় নিযুক্ত হলেন। স্বামী শিবানন্দ প্রভৃতি গুরু ভাইয়েরা শয্যাশায়ী বলরামের সেবায় নিযুক্ত হলেন। শ্রী শ্রী মা তখন গয়া তীর্থ থেকে ফিরে কুম্বুলিয়া টোলায় কথামৃতকার শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের বাড়িতে বাস করছেন। তিনি কৃষ্ণ ভাবিনীর প্রার্থনায় ব্যাকুল হয়ে বলরাম ভবনে চলে আসেন এবং বলরামবাবুকে দর্শন ও পরম আশীর্বাদ দান করেন। ভাগ্যবান বলরাম সকল সেবা চিকিৎসা আদি ব্যর্থ করে দিয়ে সব মায়িক সম্বন্ধ ছিন্ন করলেন 1297 সালের পয়লা বৈশাখ তারিখে, 13ই এপ্রিল 1890। শোনা যায় শ্রীশ্রীমা ভাবযোগকে দেখেছিলেন দাস্য ভাবের প্রতিমূর্তি বলরাম দিব্য রথে চড়ে স্বর্গে আরোহণ করেন। বলরাম চলে গেছেন, কিন্তু সেবার স্নিগ্ধ শিখাটি হয়ে আজও যেন প্রজ্বলিত হয়ে আছেন শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা।